নিজের জীবন দিয়ে অনিকেতের টাকা বাঁচিয়ে দিল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী তো কথা বলতে থাকে অনিকেতের সাথে আর বলে, স্যার ট্র্যাকারটা তো চলছে, চলুন আমরা এগিয়ে যাই, কিন্তু তার আগে আপনি বড়বাবুকে ফোন করে জানিয়ে দেন যেন অহনাকে নিয়ে যায়। এরপর অনিকেত ফোন করে বলে দেয়, আমরা একটু কাজে ব্যস্ত আছি, তুমি অহনাকে রিসিভ করে নাও, যেই লোকেশানটা আমি পাঠাচ্ছি সেখানে দাঁড়িয়ে থাকো। এর মধ্যেই সূর্য, প্রতিমার প্রিয়া তিনজন মিলে দাঁড়িয়ে আছে আর বলতে বলতে অহনাকে নামিয়ে দিয়ে যাচ্ছে। গুন্ডাগুলো অহনাকে ধাক্কা মেরে গাড়ি থেকে ফেলে দেয়। দেখে যেন মনে হয় সত্যি সত্যি অহনা কিডন্যাপ হয়েছিল, কিন্তু না, অহনা কিডন্যাপ তো হয়নি। এর মধ্যেই সূর্য এসে বারবার করে ডাকতে থাকে আর বলে, অহনা। এরপর অহনা চোখ মেলে তাকিয়ে অনিকেতকেই খুঁজতে থাকে, কিন্তু অনিকেতকে দেখতে না পেয়ে বারবার করে জিজ্ঞেস করে, অনিকেত কোথায়, ওকে তো দেখছি না। সূর্য মনে মনে ভাবে, নিশ্চয়ই অনি আর শ্যামলী ব্যস্ত আছে, তাই জন্যই তো আমাকে পাঠালো। আমি এখন কিছুতেই অহনাকে বলবো না ওরা কোথায় আছে। অহনা বলে, কি হলো আঙ্কেল? তখনই সূর্য বলে, ও আছে তো, একটা কাজে গেছে, চলো তুমি বাড়িতে চলো। অনিকেতকে ফোন করবে বলে ফোনটা চাইতে থাকে, কারণ অহনা বলে, আঙ্কেল আমার ফোনটা গুন্ডাদের কাছে রয়ে গেছে, আপনার ফোনটা একটু দিন না, তাহলে আমি ফোন করতে পারবো অনিকেতকে। সূর্য বলে, এসবের কোনো দরকার নেই, বলছি তো অনিকেত একটা কাজে গেছে, তুমি কি কথা বুঝতে পারো না? তার মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে শ্যামলী, যেভাবেই হোক না কেন ওই টাকাটা উদ্ধার করে নিয়ে আসতেই হবে। এর মধ্যেই শ্যামলী অনিকেতকে বলে, স্যার গাড়িটা তাড়াতাড়ি চালান। এর মধ্যেই দেখা যায় অহনা তো বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসেও খুঁজতে শুরু করে অনিকেতকে। বাড়িতে দেখতে না পেয়ে পিসিমণিকে বলে। পিসিমণি তখন অনিকেতকে না পেয়ে শ্যামলীকে ফোনটা করেছে আর বলে, শ্যামলী অনিকেত কোথায়? শ্যামলী বলে, অনিকেত তো আমার পাশেই রয়েছে, আসলে স্যার তো এখন গাড়ি চালাচ্ছে, তাই এখন ফোনটা ধরতে পারছে না, আপনি একটু বাদে করুন, আমি কথা বলিয়ে দিচ্ছি। এর মধ্যেই শ্যামলীর কথা শুনতে চায় না। পিসিমণি বলে, তুমি ফোনটা স্পিকারে দাও, আমি ওর সাথে কথা বলবো। এরপর ফোনটা স্পিকারে দিতেই অনিকেত বলে, পিসিমণি আমি এখন ব্যস্ত আছি, আমি তোমার সাথে বাদে ফোন করছি। এরপরেই ফোনটা কেটে দেয়। অহনা মনে মনে ভাবতে থাকে কিছু একটা গন্ডগোল হচ্ছে, যেটা আমি খুব একটা বুঝতে পারছি না। এর মধ্যেই তৃষা বলে, অরুণাভ কোথায়? অহনা বলে, অরুণাভদা তো টাকাটা নিয়ে আসবে, তবে আমার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হচ্ছে। শ্যামলী বা অনিকেত কেউই বাড়িতে নেই, উপরন্তু অনিকেত ফোনটাও ধরছে না, ব্যাপার তো কিছু একটা আছেই, কিন্তু কি ব্যাপার সেটা তো বুঝতে পারছি না। এর মধ্যেই শ্যামলী বলে, স্যার তাড়াতাড়ি চালান গাড়িটা। অনিকেত বলে, চালাচ্ছি তো শ্যামলী। এর মধ্যেই তখনই মল্লার মনে মনে ভাবতে থাকে, মন্দার মনে মনে ভাবতে থাকে কিছু একটা গন্ডগোল হচ্ছে, মনে হচ্ছে ওরা এখানেই কোথায় একটা থেমেছে। এর মধ্যেই ট্র্যাকারটা এক জায়গায় শো করতে থাকে। মন্দার তখন বলে, আমার মনে হয় ওরা ওদের গোডাউনে পৌঁছে গেছে বলেই স্লো করে দিয়েছে, আর ট্র্যাকারটা এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। গাড়িটা এখানেই থামান দাদা, এবারে আমাকে খুঁজতে হবে। এরপর সবাই মিলে খুঁজতে শুরু করে দিয়েছে, আর কোনোভাবেই পাচ্ছে না। তার মধ্যেই মন্দার বলে, মনে হচ্ছে এই গোডাউনটাতেই আছে, চলুন তো। তার মধ্যেই গুন্ডাগুলো অরুণাভকে বলে, আপনি টাকা নিয়ে এখানে দাঁড়িয়ে থাকুন, আপনি কোথাও যাবেন না, আমি ওদেরকে সামলাচ্ছি। এরপর অরুণাভ শ্যামলী অনিকেতকে দেখে তো পুরো ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবে, ওরা কি করে আসলো, ওদের তো এখানে আসার কথাই ছিল না, কি করে পসিবল এটা? এর মধ্যেই গুলিগালা চলতে থাকে। শ্যামলী অনিকেত রোহিণী মন্দার দুজন চারজন দুজন দুজন করে লুকিয়ে পড়ে। আর তখনই শ্যামলী ভাবে, যত যাই হয়ে যাক, স্যারের রোজগার করা কষ্টের টাকা আমি কোনোভাবেই গুন্ডাদেরকে হজম করতে দেব না, কোনোভাবেই না। এর মধ্যে গুলিগালা তো চলছে। শ্যামলী ভাবে আর বসে থাকলে হবে না। অনিকেত শ্যামলীকে বারণ করছিল, শ্যামলী যাবেন না, শ্যামলী শ্যামলী ওদের হাতে কিন্তু বন্দুক আছে। কিন্তু শ্যামলী কোনো কিছুর তোয়াক্কা না করে বড় একটা লাঠি নিয়ে গিয়ে গুন্ডাদেরকে মারতে শুরু করলে একে একে অনিকেত আর মন্দারও বেরিয়ে আসে। মন্দার গুলি চালাচ্ছিল ঠিকই, কিন্তু শ্যামলীকে দেখে এরপর গুন্ডাগুলোকে মারতে শুরু করেছে। অন্যদিকে অরুণাভ সেই সুযোগে টাকার ব্যাগটা নিয়ে পালাচ্ছিল, কিন্তু শ্যামলী দেখে নেয় আর বলে, কোথায় পালাচ্ছিস, তোকে আমি পালাতে দেব না। কে তুই, কি করে জানলি অহনার সাথে অনিকেতের সম্পর্কের কথা? আর তুই কেনই বা মুখ ঢেকে রয়েছিস, সবাই তো মুখ খুলে রয়েছে, তাহলে তুই নিশ্চয়ই চেনা কেউ। এই বলেই বারবার মুখ দেখার চেষ্টা করে। অরুণাভর সাথে কোনোভাবে পেরে উঠছিল না শ্যামলী। এরপর অরুণাভও শ্যামলীর সাথে পেরে উঠছে না, না পেরে পকেট থেকে বন্দুকটা বার করে ডিরেক্ট গুলিটা করে দেয় শ্যামলীকে। তখনও শ্যামলী ব্যাগটা জোরে ধরে রয়েছে যাতে ব্যাগটা না নিয়ে যেতে পারে। এরপর অরুণাভ নিজেকে বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়। কি করবে কিছুই বুঝতে পারছিল না। আর এর মধ্যেই শ্যামলীর অবস্থা খুবই খারাপ। তার মধ্যে অনিকেত, মন্দার, রোহিণী চলে এসেছে। অনিকেত বলে, শ্যামলী আপনি কটা টাকার জন্য গুলি খেলেন? এটা হতে পারে না, আপনাকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো? শ্যামলী চোখ খুলুন শ্যামলী। এর মধ্যে অন্যদিকে অরুণাভ চলে এসেছে বাড়িতে। অরুণাভকে দেখেই প্রতিম বুঝতে পারে কিছু একটা হয়েছে আর বলে, কি হয়েছে তোর? অরুণাভ বলে, আমার আবার কি হবে? বলছি অহনা ফিরেছে, টেনশন হয়তো নাকি, যতই হোক ও একটা মেয়ে বলে কথা। প্রতিম বলে, সব তো ঠিকই আছে, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তুই যেন ঘাবড়ে রয়েছিস। অরুণাভ বলে, হ্যাঁ এখন এই কথাগুলোই বল, আর কি বলবি? অরুণাভ তো নিজের ঘরে যায়, তৃষা অহনা সেখানেই রয়েছে। এরপর অরুণাভ বলে, অহনা তুমি এখানে? অহনা বলে, টাকার ব্যাগ কোথায়? তখনই অরুণাভ বলে, সর্বনাশ হয়ে গেছে, টাকার ব্যাগটা শ্যামলী নিজের কাছে রেখে দিয়েছে। এর মধ্যেই তৃষা বলে, মানে শ্যামলী কোথা থেকে আসলো? তখনই অনিকেত বল অনিকেতের কথাই বলতে থাকে আর বলে, জানো তো, অনিকেত, শ্যামলী, মন্দার, রোহিণী সবাই পৌঁছে গেছিলো সেই গোডাউনে। সেখানে গিয়ে তো একেবারে খারাপ অবস্থা। সবাই যখন ব্যস্ত ছিল আমি ব্যাগটা নিয়ে পালিয়ে যাচ্ছিলাম, কিন্তু শ্যামলী আমাকে ধরে ফেলে। আর শ্যামলী ধরে ফেলে আমার মুখ দেখতে চাইছিল, জানি না ও বুঝতে পেরেছে কিনা, জোর করছিল আমাকে, কিন্তু আমি সামলাতে না পেরে ওকে গুলি করে দিয়েছি। আর এই কথাটা শোনার পরে তৃষা বলে, কি করেছো অরুণাভ, গুলি চালিয়েছো? এবারে তো পুলিশ আসবে, পুলিশের কাছে নিশ্চয়ই স্টেটমেন্ট দেবে, এবারে কিন্তু সবটা সামনে চলে আসবে, পালিয়ে যাও তুমি। তখন অহনা বলে, কোথায় পালাবে, আর কতক্ষণই বা পালাবে, এভাবে পালানো যায় নাকি? তাই অরুণাভদা তোমাকে সন্দেহ করছে শ্যামলী কোনোভাবে, আর টাকাটাও তো পাওয়া গেল না, এবারে ওই ভদ্রলোককে আমি কি করে সামলাবো? তৃষা তখন বলে, তুমি আছো তোমার ধান্দায়, এদিকে আমার স্বামীকে নিয়ে আমি পড়েছি দুশ্চিন্তায়, কি হবে এখন অরুণাভ? এর মধ্যেই মন্দার বলে, দাদা দেখুন তো ওর নিঃশ্বাসটা পড়ছে কিনা। এরপর দেখে বেঁচে আছে, তাড়াহুড়ো করে হসপিটালে নিয়ে যায়। অনিকেত বারবার করে একটা কথাই বলতে থাকে, শ্যামলী আপনি কেন করলেন এটা, টাকাগুলো নিয়ে যেত কি হতো, আপনাকে তো আর মারতো না। এরপর মধ্যেই রোহিণী বলে, দাদাভাই তুই শান্ত হ, ওকে ওকে এক্ষুনি নিয়ে যেতে হবে হসপিটালে। এরপর জোরে গাড়ি চালাতে শুরু করে দেয়। তার মধ্যেই মন্দার আর রোহিণী বারবার করে অনিকেতকে আশ্বাস দিতে থাকে শ্যামলীর কিচ্ছু হবে না, কিন্তু অরুণাভ ভয় পেয়ে গেছে। এর মধ্যেই প্রতিমের কাছে খবর আসে। প্রতিম অরুণাভকে বলে, শ্যামলীর গুলি লেগেছে, আমরা সবাই হসপিটালে যাচ্ছি, তোরা গেলে আসতে পারিস। তখনই অহনা বলে, মনে হচ্ছে আমাদের আর শেষ রক্ষা হবে না, আমরা ধরা পড়ে যাব, জানি না কি হবে, তবে সত্যি আমার এবার ভয় লাগছে। থানা পুলিশের চক্করে একবার জড়িয়ে গেলে লাইফ হেল হয়ে যায়। তৃষা বলে, অরুণাভ তুমি গুলি চালাতে কেন গেলে বলো তো, সব শেষ করে দিলে তুমি, টাকা পেতে না পেতে না, কিন্তু গুলিটা চালাতে গেলে কেন? তখনই অরুণাভ বলে, শ্যামলীকে আটকাতে হলে ওটার দরকার ছিল, কিন্তু অরুণাভ খুব ভয় পেয়েছে।